উদা দিছে মাথা মুতা ফোন দেবো আমি এইতে
তুই তো সোয়াগ বেরিতে কইছি,
কি কইছে?
কইছে তুই মতলব সুজাতপুরে তো যাবি আর আমরা আমরা সিরাজচর মাল দিয়ে সিরাজচর দেয়া পুরুম, তোর কানো কি আমদাই নাই?
হ্যাঁ মতলব মাল ফেরত আছে না? না জিগাইলে হ্যাঁ ফোন দিয়া দে এমনি শুনলো জিতবে না বাবা
এটি গাড়ি দিয়ে লই যাবি। হুম তা
নাই না তুই কই তুই কখনো লিয়ে যেতাম
তো এই সঙ্গে তো সোয়াগ কাকে তো এটাই কইছে।
মালা পরে দেব না।
কোনটা
কত না
ও এটা পারবো,
মতলব মাল ফেরত আছে না? এবার দিলে কেমন আনবো? কি রে দুই আসা তুই আজব।
এটা কি দুনিয়ার মাল ফেরত দিব? এমনি তো কম দিছে।
হ্যালো ওই তো বলে গেছে না দায়া করতে ও আরিফ তো গেছি দিয়ে না মতলব মাল ফেরত দিলে কি রে তুই হন কি কর?
কি কইছে? হ্যালো হ্যাঁ
তুই তাড়াতাড়ি কালেকশন করার লেগে না, এতে ভাইগা মতলবকে তো মাল ফেরত করে, এতে মাল আনবো কেমনে? তোরা খালি নতুন বাজার ইয়া কালী বাজারে মাল দিয়ে তোরা গড়া যাবি মতলব কোনো ওইখানে টাইম কাম করে না।
তো সিরাজ না আছে?
সিরাজগঞ্জ তো এক ডজন মাল ওইটা দেওয়া ওই যে সিরাজের কালীবাজার থেকে সিরাজগঞ্জ এখানে এটা তিন চার মিনিট লাগবে।
আর
আমি যাবো কোনটা কোনটা জানোস নি?
একটু লকটা খোল তো,
আমি যাবো কোনটা কোনটাই?
লকটা খোল,
কোন
আমি যাবো নতুন বাজার সুজাতপুর।
লকটা খোল,
তোরা খালি কালী বাজার মালটা দিবি, মাল সোনা খার হইতো না।
হুম
লকটা খোল একটু দে। আবার লকটা খুলে একটু দে, এক মিনিটের লেগা।
বলে ঘুরান ঘুরন ফোন দাও। হ্যাঁ বুঝাত বলে ঘুরন ফোন দাও।
এই লাইভটা দিয়েছে, এটা শুরু হয়ে গেছে। আগরতলা হয়ে গেলে আমি কি সারা দিন আইছি।
হ্যাঁ রে তুই কবি না বলন
ঠিক কে গাইলেছে? গাইলেছে নাকি রিপোর্ট মারছে? ও মালটা ভরবো কিন্তু
মানে
ওই যে মাল আয় ভরতে বেড়া ইয়ার লাইফ সোলো।
তুই মাল যদি বেশি বিরুদ্ধে তাহলে ফোন this, আমি হুদা হুদি যাই লাভ আছে। যদি আনতে না পারো ফোন this, মাল ওভার হইলে।
তোর তোরা আমি আন্দা দিতে দিতে তোরা যাইতে পারবি গা।
কোনটা?
তোরা খালি দিয়ে আমার হিসাব করলে আমার লগে লইতে পারবি একটা বাজে
আচ্ছা তুই এটাই ফোন this.
মাল ধর দিব। রাফেল এটা বন্ধ ধরে রাখ, রাফেল রাফেল হ্যাঁ এটা বন্ধ ধর,
কোনটা সেল ওই যে মতলবে তো তুই বিকালে বলতো না
এটা বিকালে বন্ধ না। এটা বড় ধরনের নেতা তো বিএনপির বলো চিনস? শুক্রবার করে
তো এন দেখি সাহেব বাজার দিয়ে সুজাতপুর যাবো গা, সুজাতপুর এরপরে হইলো নতুন বাজার, এরপরে
না না মতলব তো যাবো নতুন বাজার নতুন।
আরে আমরা লেটে তোরা আমি কই তোরা আমারটা হুন, এরপর যদি না হয় তুই কই মতলবেতে ডাইরেক্ট সুজাতপুর যাবো গা, সুজাতপুরের নতুন বাজার, তুই নতুন বাজার থেকে ইয়ার যাবি গা।
আমি কি কই? হ্যাঁ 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 না আবার কালীবাজার কেমন আবি নতুন?
মত আমরা আমরা ওই যে হ্যান্দা আমু সুজাতপুর দিয়া
হ্যাঁ আমি কি কই? মতলব তো নতুন বাজার কি মা, মতলব তো নতুন বাজার, নতুন বাজারতে সুজাতপুর, সুজাতপুর গিয়ে আমি আয় বলুন
হে কই হইছে বেটা।
এক হইলে তোরা কি নতুন বাজার আবার কালীবাজার যাবি?
হ্যাঁ আমরা ডাইরেক্ট আয় পড়ুম, তুই এনে মতলবেতে হবরে কালেকশনটা করতে পারবি।
এটা নতুন বাজার থেকে কালীবাজার যাইব কম মনে করছ? নতুন বাজার হয়েছে এই যে এইটা
তো অনে যে হেন্দা যে দশ এগারো কিলোমিটার ঘুরা যাবো নতুন বাজার মতলবের থেকে,
কোনটা নতুন বাজার তো যাওয়া লাগবেই
তো হেন্দা আরো দাঁড়ে না সুজাতপুর বাজারের থেকে নতুন বাজার
না? হ্যাঁ যাইতি না, না আসলে যাইতি না,
কোন আওয়ার সময় এই যে
মত ভাবিনি।
হুম না না
তুই চুপ করে থাক, তোর ফেরা তাড়াতাড়ি আমি আনতে দিতে। তোর ফেরা নাকি আমার ফেরা কেমনে?
আমার আমার চার্জ কম এর লিগা কইতাছি। আচ্ছা রাইতে চার্জ দিছি এমনি ফুল চার্জ হয় না।
তুই গাড়ি ফোন দাস কা
তো তুই বেটা দুপুরে আইছ তো এতক্ষণ কিরবো?
তোরা তো সারাদিনে বাড়াতে দিব তো
ঠিক আছে কে বেলা আবার আনিস তোর মনে পাঁচা দেহে মোবাইলটা লকটা খোল যাইয়া বাতাসে টান হয় এই পাতাটি দেহে কেউ পঞ্চাশ জন
আর
কয়জন
আরো
আর ওই যে গালাগালি হইছে আর কি হয়েছিল এই একটা মোবাইল তোর মোবাইলটা গানটা লাগিয়ে দে
আর গানই তো কবে
পট খাইছে কি রিপোর্ট মারছে নাকি
দেখে না উঠে আমি গান চালাইছি, গান চালাইলে করতে
কফি কি হয়?
ভিডিও বাদ হয়ে যায়।
কতক্ষণ যাইব কিন্তু গান চালান যাইত না।
যে কাই বলে
কি মেয়া কইতাছেন না,
বিজবে না।
ভালো হিসাব তুই দিছে কে ওই যে বান্ডিল দিতে আশি দশ
কালীর বাজার কয় ডজন রে?
বেশি হয়েছে মতলব বিসমিল্লাহ এক ডজন, এটা আমি দিই। রাকিবের এক ডজন আমি দিই, রফিকের আমি দিই, আতিকের দি ওরা দিবি। আতিক হয়েছে বত্রিশশো।
আর বছর যায় দেই না কি অবস্থা, যদি মাল রাখা যদি টিয়া দিয়া যায় লগে লগে সমস্যা।
তাও ফোন দায়িত্ব তোর।
আরে না,
এটা নানপুরের মতোই।
হুম
নারায়ণপুর তো দিয়ে দেয় রাইতের নয়টা বাজে। মালটা দিয়ে লগে লগ টিয়া খুঁজলে ওই সন্ধ্যার পরে আইয়। আল্লাহ সোয়ালে দেন আর বিয়ালে দেন সন্ধ্যার পরে। তো সন্ধ্যাবেলায় মাল দিয়ে সন্ধ্যাবেলায় টিয়া দেল। হায় হায়, অনেক দূর আয় নাই, মানে মনসুন এমনি হান্দাই দিছে।
ওই দেখ এটা কই ঘুরে গেছে। এই তো চাকা করলে আমি ওই দেখ ভরে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, এটাই। আরে না চাক্কা, এটা কইতে লাইভ
এবরা রমন
হুম
এদের এক ডজন মাল বুঝত নেই।
কার
সিয়াম সিয়াম
সিএম কি?
ওই তামিমের লগে
হুম,
ওই পাত্রের মাল ফেরত দিছে।
ফাকনাডা
হ্যাঁ কই ভাই পাত্রের মাল নাই, পাত্র মাল সামনের সপ্তাহে আইব, কারণ আমরা আরো তেরোশো বিশ টাকা আর নয়শো ষাট টাকা দিয়া ক্লিয়ার করে করবি
তুই আসেন হতে পানি খাওয়াই লাগে।
বুঝত নি। এই লেখা দিছে টাকা দিবি নয়শো ষাট টাকা,
কারে
এতে তো কোনো টিয়া মিয়া লবি না, উল্টা এতে নয়শো ষাট টাকা দিয়ে দিবি।
আর যেটা না সামনে সপ্তাহ পাঁচ মাল আউম ওইটা তেরোশো বিশ টাকা
মাল দিয়া নশো ষাট লই যা।
নয়শো ষাটটা দিয়ামু, মালও দিমু টিয়াও দিমু।
দিয়াবি। আর যদি কয় না পাথর মাল লাগবে আমার, তুমি আজকের টাকা লিয়ে দাও, লিয়ে দিবি তেরোশো বিশ টাকা, কম আনবি না।
দিয়া না কারা ফট করে যাইব গা।
হুম
ওই জায়গা পায় না, পকেটে রাখতো,
কত করে বাবা
পকেটে তুলে বইতে দেবো।
রাফেল সাতচল্লিশ বিশটি দুইশো ছয়টা দুইশো ছয়টা রাফেলের বাদ দিয়া ইয়া দিয়ে দেবো। আতিকে আতিকে লোক ভালো না, আতিক কেউ উচিত নেই
হুম হুজুরে
এতে কানগুলো বন্ধ হয়ে যাবো কেন, তার মালটা বাদ দিয়া তোকে দেখা দিয়া দেবো, তোর আতিকের মেরে দিতে গেল রোজা নগদ লই আমু
সারে কি গাড়ি চালায় পুলান পাগলই তো না গিয়ে রে।
কোনটা গাইতে।
ফুটকিতে বন সারে।
আর আগে দিন যাইতো আগে দিন
যারা এই লাইফ দেয় হুদা সময় নষ্ট
হুম
সমান বেড়ার রাস্তা
কি করে
রাস্তা দেখতেছে মজা লাগতেছে
মজা লো।
মজা পাইতেছে, রাস্তা দেখতেছে, সরাসরি রাস্তা দেখতেছে। একটা কল
মা হেতরে কি অন ফেটো নাকি রাস্তা দেয় না নাকি দুই না দেয় না।
ওই মেমো তো না সিরিয়াস বাবা
বসন্ত বাতাসে সঙ্গ লাইভ করলে ফলোয়ার টলার বাড়ে। কটা বাড়ছিল দিনকা?
আটটা
আর কোনটা ভিউ হয়েছে ইয়া
যাওয়ার মতো টিকটক চালায় না।
টিকটকও, এই ইউটিউবে ভিউ হয়েছে কয় হাজার?
তিন হাজার চারশো
কি রে কয় দশ লাখ ফলোয়ার হইলে ফলোয়ার হইলে প্লে বাটন পাইবে।
এক লাখ হলে গেলে বাটা
এক লাখ হইলে হই, এক লাখ তো একশো হাজার দেরি আছে।
আব্বাই ভাই দেবো নাকি?
কিটা হ্যাঁ মিয়া
আব্বাই ভাই দিব মতলব
হ্যাঁ কি সপ্তাহ হইলো মাল নটার সময় উঠানোর অর্ডার সময় করে একটু পঁয়ষট্টি টাকা করে তোরা তেষট্টি টাকা
পঁয়ষট্টি লাখ এটা
পঁয়ষট্টি টাকা সব দিবি তো তেষট্টি টাকা।
কই দিবি হে করে কই দিবি পঁয়ষট্টি টাকা মাল কাটতে নিছি অন্তিশ করে কই দিবি
তখন তেষট্টি টাকা করে অন্তত দুই টাকা করে পাইলে পারে দিয়ে দিবি, আর নাইলে ওই পট খাইব আর কি। রং সরকার
তাহলে একটা হাত তালি ছিল।
কোনো এই ন সাচা
হ্যাঁ ইয়ার ইয়ার পালা খান মাল।
কে
হ্যাঁ একজনের তো দশটা বেশি, দশটা দশটা কম বসছে
কে তোরা
না।
অন্য কোম্পানি
মোল্লা মোল্লা কি ইয়ে পোকালে এটা বান্ধবী দিতে
তো জানি বিশ টাকা পাইনি, পাইলে তো সারতে বছর আব্বাটা লেগে
এটা দুজন এক বেলা মাল দিতে পারতি না দাদা বেড়াতে
তুই একবার মাল দিতে তো না।
তুই উড়ে লাবি, তুই তুই যদি তিন বাজার তিনজনে দিমু
শোনো
কি কোনো তো আমরা কি মতলব দিলে কি আমরা থাকতাম না? এরপরে সুজাতপুর নতুন বাজার আমরা কি না আইয়া যাব না? তুই একজন দিবি
এ শোনা গেল বলে বেরিয়েছিলি
ডাক্তারের কাছে
কি লিখে
রুগী দেখাইতাম,
তুই গেছত বলে কই গেলি, এটা বলে কি রুগী দিয়ে আইতাম লাস্ট এটার বউ চিকিৎসা করে মানুষ।
তুই ডাক্তারের কাছে রুগী দেখতে গেছে,
কি
খালি খালি আন্দা আইতো কি বেশ লাগাইলাম না আমি জানোস নি।
এর লিগে মেন্দা নেই কি বেশ লাগাইলেন
হ্যাঁ
এই মোড়টা একটা ডেঞ্জারাস মোড়। আর ও এটা কত গাড়ি যেটা সকালবেলা একটা গান পড়ে রয়েছে।
এটা ফোনে
কি
ফোনে কইলাম এটা তুই তাড়াতাড়ি গাড়িটা ঘুরাই, তোর আমি ফোন হয়ে দেয়নি। কি ঠাড়া ওরা বিষয়
এবারে আমারটা ছত্রিশ উঠে রয়েছে, তোরটা পাঁচচল্লিশ। বোধ আমার টাইমে গুতা দিয়া এরপরে আইয়া কয় এন
এবার এনে গুতাইলে আমি এগারোটা বাজ।
এবারে ছত্রিশের পরে এরপরে কি পাঁচচল্লিশ হয় না?
হুম তোরা তোরা আমি ছত্রিশে কোনো ফোনই দেয়নি।
তুই তো দে।
দেখ এই তোর আজকের ফোন হইলো বারোটা উনত্রিশ, বারোটা উনিশ, বারোটা সাত, এগারোটা একান্ন, এগারোটা উনপঞ্চাশ, এগারোটা আটচল্লিশ, এগারোটা আটচল্লিশ, এগারোটা সাতচল্লিশ, এগারোটা সাতচল্লিশ, এগারোটা উনচল্লিশ, এগারোটা ছত্রিশ।
আচ্ছা তে উদয় ফোন দিছে পাগল ছাগল।
এই যে তোর সকালবেলার ফোন হল নয়টা পাঁচচল্লিশ, নয়টা একত্রিশ, নয়টা পনেরো, নয়টা তেরো, নয়টা বারো, নয়টা চার, নয়টা তিন।
হম
এই চারটার ফোন। এই নয়টা তিনের তো তোর ফোন দেওয়া শুরু করছি। লাস্ট ফোন হলো নয়টা পাঁচচল্লিশ, নয়টা পাঁচচল্লিশ তো গাড়ি দাঁড়াইছি। দেখ যেমন দেখো।
এটা না আরো নিচে যা, এই যে টাইম এনে আছে দেখ, নয়টা
হ্যাঁ
রে বৃষ্টি পড়বো, খুব ঠান্ডা চলছে।
ছত্রিশের উপরে আর কোনো কল আসেনি।
হুম ওই একত্রিশটাই তোটা ছত্রিশ মিনিট ছয় ছয় মিনিট পরে গিয়া হয়েছে। এই যে আমার একত্রিশ, তারপরে তোর নয়টা ছয়। আপনি কোন সময় ফোন কোন সময় গেছে তোর তোর দ্বারে? আমি দিছি নয়টা চাইরে ফোন, তোর দ্বারা গেছে নয়টা ছয়, তারপরে নয় আটটা ছাপ্পান্ন।
কোন সময়
হুম আমি ফোন দিছিল আটটা তিনে, তোর দ্বারা আগে গেছে গাড়িটা। তুই দিছ বলত। হ্যাঁ বলত, এটি এটি তুই দিছ তো আমার, আর আমি তোরে দিছি এটি। তুই দেখ কিছুক্ষণ।
এই যে কলের তালিকা, মানে আমার যারা যারা কল দিছে, এই যে তোরটাই দেখ, বারোটা বিশ, বারোটা এগারো,
হুম হুম
কার রে ভাই তুই মাঝখানে এনে।
হ্যাঁ বৃষ্টি শুরু হয়ে গেছে।
না না ওই রাকিবের এক ডজন মাল একটা আছে না, হাতি গেলে ছটা মাল দিয়ে দেবো। এটারা ছয়টা, এটারা ছয়, এটাও খুশি, এটাও খুশি, মতলব এটাও খুশি, ঠিক না?
না কোনো রকম দিয়ে না দিলে কইবো এই মাল নাই, মাল রাখতাম না।
ওই আছে এনে কেন হইতে
তোমার রোডে দিস কেন? বৃষ্টির কারণে
ড্রাইভার ইচ্ছে
সামনে বৃষ্টি হচ্ছে।
হুম,
না, টান দিয়ে টান দিয়ে না, একটা ফোন ফোন পাইছে নি তোর?
কি জামটা আসলে।
রাউন্ড না রাউন্ড গুলো
আর বড় বুঝতে হইতে
এখন যখন যাই কিছু লাগাচ্ছে না,
এফএম কই
কিছু লাগাচ্ছে না।
কেনটা রিক্সা পাইতাম না অনেক জামটা।
প্রচুর বৃষ্টি হইতেছে।
কি হলো রে বানছে তোরা?
আবার ফিরবো
এত টাকা কামাস, একটু বত্তা লাগাতে হয়। প্রতিদিন বাল টান দিলে গাছ ছিড়বে ছিড়বে, এটা ছিঁড়ে অনেক আমি ছিঁড়ছি। এই এই না ছিঁড়ে
কোনটা ছিল? একতরা ছিল উলার।
দেখ বড় কথা তুই মায়ের কাট আছে, উপরে কাট আছে,
আর আলাদা আলাদা টান না দিলে বাসটা বান টান দেওয়া লাগবে
ভাল লাগাই না বন্ধ না, ভাল লাগাই কেন এটা?
কি? তো বেরে কি তোর ইয়াত লাগাইতো নাকি? তোর বোয়া সিরিয়া বসকে লিগা সিমিয়াবো
হুম একটা মানুষকে লাগিয়ে তো দেখলাম না
তো কি দে
তো।
কালকে পাইছে এক লাখ দশ হাজার লাখ।
হুম
এটা এটা
হ্যাঁ এটা ভিজবি না, না বৃষ্টি পারে না,
এটা বলে ভিজবো না। আমি ভিজে গেছি, এদিকে বৃষ্টি করে না।
একদিন আমি পুরো ভিজে গেলে ফের।
ওরা মনে করে ক্যামেরা পানি করতা কেন?
প্রচুর বৃষ্টি, প্রচুর বৃষ্টি।
আর বিচুড়ি আর
বৃষ্টির লেগে আগাতে গেছে,
আমি এটা বাগুড়াতে রে এ ভিজাইতে দিব
একটু ভিজলে কিছু হয় না,
এইটু বলে ফুল বৃষ্টি।
বৃষ্টি না ফুল, আপনি তো কম ভিজলে
ওই আরে লাগা চাপা
কতক্ষণ পরে চাঁদের উপরে তো বৃষ্টি পড়বো।
চাদর রুবিতা বললে এটা মানায়নি মুনি সাইডে একটু চাপা বেড়া।
আর একটু টান দেন আস্তে আস্তে, এমনি গজে গজে টান দেন। আরে ফিরবো আয়া,
তুই রে মরে মরে ভাই আমি তো কোনো
প্রতি গজে গজে টান দিত।
ওরে ওরে
ওয়াটার প্রুফ মোবাইল।
হুম কম না মোবাইল
এবারে গালি দিছ
আরে কি ধরা ধরছে বৃষ্টি।
দুটো আইডিয়া না এখন দেখ নতুন সাইয়া নতুন সাইয়া
ঢাকার ফোন দিলে এমন তোর ডিউটি বাড়ছে, তুই আর দুইটা মধ্যে লাভ কি? ওই টাকা।
এ ওর ওর একটা অভিযোগ দিব তাইলে ভাই বৃষ্টি
কোনো বৃষ্টি বৃষ্টি না কি মাল লেয়া পড়ুন। হ্যাঁ বুঝলি ওকে পানি ভরা শুরু করে দিয়েছে।
ওই বড় বড় উঠা বড় কেন
আরে জ্যাম তো বড় আর কাম। আরে সোনারে এদিকে নে বেড়ালাম, হ্যান্ডা বললে কিছু করার নেই।
ও ও আপনার বাড়ি হয়
পঞ্চাশ হাজার টাকা দিয়ে একটা বুট বানাইতেছি, ওয়াটার প্রুফ।
হুম পঞ্চাশ এত দেখছো সাতটা টাকা দিলাম আপনাকে
মোটা ভাঙ্গা তোর আগা মতন রাখ,
রিয়া বিচারলো ডালিমে তো আমি তো এরা আইছিল
তোরা ডালিম বের খবর লাগছে লিগা আইব নাই ন
দিয়ে আইলেন নাম ডালিম নাকি ইয়া হ্যাঁ সে কো আমি কই সাইলিয়া
তা কিচ্ছু না।
রাস্তা মাথা কি বড় রাস্তা লাখ দিয়ে গেছে গাড়ি একেবারে উঠে যাইতেছে এমনি।
সাইলিয়া গেছে কে আইছিল না রবুল আয়া গোডাউন করলো ওই যে তোগুলো
কোন আঙ্গল
তোগুলো একটা জানটা করছে দেখছি।
এই সাইডের সাঁতার পরে
হ্যাঁ আন্দাজ করছে।
ভিতরেই
হ্যাঁ তোর মিশাল তাই
ঠিক আছে গা
রাখ এরপরে দিন দিন থাকবো বৃষ্টি গেল না এই ভাই বাসটা দেখে কেমন আইছে
তুই পদ্ম
লোক
তাই যাত্রীর লইগা কোনো সুব্যবস্থা নাই।
হুম, এটা এমনই।
আমারটা কি যাত্রী নাকি?
এখানটা সব বাবা সাথে বেঁধে রাখি বুঝলি, বাবা গাঁজা এসব।
দেই সাপ্লাই ইয়ার ম্যানেজার আমি খালি নিয়ে দিয়াই তার কাছে, তুই এন পাঁচটা এন পাঁচটা এমনি দিয়াই আসনি তো তুই
হ্যাঁ, যে বৃষ্টি যে বৃষ্টি লাগছে এটা কামবো না।
আজকে কি আজকে আজকে মতলব বাজার বার না তুই অন বেড়া ওই এন বোয়া গই লাগবে,
হুম, তুমি
গাড়ি টাড়ি না থাকলে সমস্যা নেই। মাল তো লগে লগে ফেরত দেয় মতলবের ভিতরে, আবার পরে দিলেও দেয়, লই আবি ফেরত দিলে লই আবি, আবার তুই আইস না এটি আট টিকাতে দিয়ে দিন
না রাকিবের সজা তুমি আতিফের সজা দিই
কি রাফেলের মাল।
না, ওই রাকিব রাফেলেরও তুমি আঠারো হাজার দিছে না, ওই একটা
সামনে কেন মেরে দিল।
এ বিল বেড়ে আছে রে,
এ দিন বেড়ে গেছে। গ্যাস বাবু, আমাদের গ্যাস বাবু আন্ডারগ্রাউন্ডের বাস কিন্তু।
এটা এমনি বাজার লেগে দেন তো তিন দিনে দেখা।